তিনজনের বন্ধুত্বগুলো কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর হয়, তাই না বলো? তো আমরা ফ্রেন্ডরা মিলে এদিন কোথায় গিয়েছিলাম আর কি কি খেয়েছিলাম আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা গিয়েছিলাম আলফ্রেডোস রেস্টুরেন্টে। আর এখানে আসলে শুরুতেই তোমরা এরকম একটা welcome mirror দেখতে পারবা। আর এখানে আসলে কিন্তু তোমাদেরকে welcome ড্রিঙ্কসও দেওয়া হবে। তো আমরা welcome drinks খেয়ে মেনু কার্ড দেখা শুরু করলাম আর খাবারটাও অর্ডার করে দিলাম। আর এখানকার স্পেসটা কিন্তু বেশ বড়, তোমরা যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি নিয়ে আসতে চাও তারা কিন্তু আসতে পারো। এখানকার নিয়ে আমার অলরেডি একটা ব্লগ আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তো এই তো আমাদের খাবার মোটামুটি চলে আসছে। আর আমরা ফ্রেন্ডরা যেহেতু নাচোস অনেক বেশি পছন্দ করি, তাই অর্ডার করে দিয়েছিলাম এখানকার স্পেশাল নাচোস, যেটার প্রাইস নিয়েছিল 280 টাকা। আর দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো ছিল। তবে স্পেশাল নাচোস হলেও এখানে কিন্তু একদম হারিকেন জ্বালিয়ে মানে চিকেন খুঁজতে হচ্ছিল, কারণ চিকেনের পরিমাণ বেশ কম ছিল। আর এই যে মেয়োনিজ দেখতে পাচ্ছ, ওপরের নাচোসগুলোতে থাকলেও ভেতরের দিকে কিন্তু মেয়োনিজ একদমই ছিল না, যার কারণে এক্সট্রাভাবে আমাদেরকে মেয়োনিজ নিতে হয়েছে। আর স্পেশাল নাচোস যেহেতু, তাদের উচিত ছিল এগুলো আর একটু বেশি বেশি করে অ্যাড করা। তো যাই হোক, আমাদের কাছে এই নাচোসটা আহামরি ভালো লাগেনি, তবে মোটামুটি ভালো ছিল।
কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখবো তাতে।
এছাড়াও আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ, যেটা কিনা 1:2 ছিল আর প্রাইস ছিল 300 টাকা। তবে স্যুপের পরিমাণও কিন্তু বেশ ভালো ছিল, যেটা তোমরা হয়তো বা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু চিকেন, মাশরুম, চিংড়ি সব কিছুর পরিমাণও বেশ ভালো ছিল। তো এই কারণেই এখানকার স্যুপটা আমার ভালো লাগে। তো তোমরা যারা থাই স্যুপ পছন্দ করো তারা আমি বলবো এখানকার স্যুপটা ট্রাই করতে পারো। আশা করি তোমরা নিরাশ হবে না, কারণ আমি যতবার স্যুপ ট্রাই করেছি আমার কাছে তো বেশ ভালোই লেগেছে।
আমাদের গল্পগুলো অল্প।
এখানকার সফট ড্রিঙ্কসগুলো এরকম কিন্তু একটা কিউট কাপে দেওয়া হয়। আমরা ফ্রেন্ডরা মজা করছিলাম যে পরিমাণে কম দিছে কিনা কেমনে বুঝবো। তো যাই হোক, এই মশলাটা খেলে কিন্তু একদম মন শান্তি। তো এরপরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।